আদালতের কাঠগড়ায় বাকের ভাই। একত্রিশ বছর আগের পর্দার সেই দৃশ্য সত্যি হলো বাস্তব জীবনে। হোটেল কর্মী হত্যা মামলায় আসাদুজ্জামান নূর মাথা নিচু করে এজলাসে দাঁড়িয়েছিলেন প্রায় এক ঘন্টা। পর্দার বাকের ভাই থেকে রাজনীতির পথ চলার আসাদুজ্জামান নূরের গল্পটা জানাচ্ছেন মাসুদুর রহমান।
আপনি একজন চমৎকার মানুষ। আমার এখন মাঝে মাঝে মনে হয় আমার বোধহয় আপনাকেই ভালোবাসা উচিত ছিল। আমরা সব সময় ভুল মানুষকে ভালোবাসি।
এর আগে একবারই কারাগারে গিয়েছিলেন আসাদুজ্জামান নূর। হুমায়ূন আহমেদের অমর সৃষ্টি কোথাও কেউ নেই নাটকের অমর চরিত্র বাকের ভাই রূপে। সেই চরিত্রই যেন বাস্তবে ফিরে এলো একত্রিশ বছর পর। হোটেলকর্মী সিয়াম হত্যা মামলায় এক ঘন্টা ঢাকার সিএমএম আদালতের এজলাসে দাঁড়িয়ে চারপাশ দেখে পুরো সময়টাই চুপ থেকে মাটিতে তাকিয়েছিলেন আসাদুজ্জামান নূর। এত মানুষের ভিড়েও বাকের ভাইয়ের জীবনে যেন কোথাও কেউ নেই।
শান্ত ভদ্র একটি যুবক, মুখের দাড়ি তাকে কি অসাধারণ মানিয়েছে।
আজ থেকে একত্রিশ বছর আগে এই সেপ্টেম্বরেই ফাঁসির রায় হয় পর্দার বাকের ভাইয়ের।
কথাটা কি সত্য?
তৎকালীন প্রধানমন্ত্রী পর্যন্ত ফোন দিয়ে ফাঁসি ঠেকাতে অনুরোধ করেছিলেন, কিন্তু ঠেকানো যায়নি। ফাঁসির আগে মুনা বাকের ভাইয়ের হাত ধরতে চেয়েছিল, কিন্তু এদিন কেউই পাশে ছিল না বাকের ভাইয়ের।
আপনার হাতটা একটু দেন তো, কিছুক্ষণ ধরে রাখি।
কর্মজীবনে যে জায়গায় হাত দিয়েছেন সেখানেই স্বর্ণ ফলিয়েছেন বাকের ভাই, কিন্তু রাজনীতিতে এসে নানা প্রশ্নে জড়িয়ে যান আসাদুজ্জামান নূর। নীলফামারী দুই থেকে একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য নূর হয়েছিলেন সংস্কৃতি মন্ত্রীও। রয়েছে তার গাড়িতে হামলার অভিযোগে ছয়জনকে ক্রসফায়ার দেওয়ার মতো গুরুতর অভিযোগও।
আমি জেলে আছি বলে তো তুমি আজকে আমার কাছে আসলা, কত কিছু নিয়ে আসছো।
আপনি এবার যখন এখান থেকে বেরিয়ে যাবেন তখন
তখন কি?
তখন আমি আপনাকে নিয়ে শহর থেকে অনেক দূরে চলে যাব।
পরাজয় মানতে না চাওয়ার মানসিকতায় হয়তো রাজনীতিতে নাম লিখিয়ে একটি বড় পক্ষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছিলেন আসাদুজ্জামান নূর।
আপনি বাকেরের কে হন?
আমি আমি কেউ না।
একা থাকতে চাইতেন না আসাদুজ্জামান নূর, তবে আগামী কটা দিন হয়তো একাকিত্বের সেই ভয়কে সাথে নিয়েই কাটাতে হবে এই বর্ষিয়ান রাজনীতিবিদকে।
পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য কি জানেন ভাইজান? পরিবারের সবাই। মানুষ আর বাঁচে কয়দিন? ফট করে একদিন আজরাইল এসে বলবে চল বেটা যাই। শখই যদি মেটাতে না পারলাম তাহলে মানুষ হয়ে জন্মে আর কি লাভ?
বাকের ভাই হয়তো শেষ হয়ে যাবেন না, আপাতত কারাগারে থাকবেন।
জেল হাজত তো কোনো আমোদ ফুর্তির জায়গা না, কষ্ট তো থাকবেই। কষ্ট যেমন আছে আনন্দও আছে।
সামনের অক্টোবরে আটাত্তর বছরে পা রাখবেন আসাদুজ্জামান নূর। যদি এর মধ্যে জামিন না মেলে তবে জীবনে প্রথম কোনো জন্মদিন কারাগারে কাটাতে হবে সব্যসাচী এই অভিনেতাকে। Masudur Rahman, channel twenty four, Dhaka.